বাইরে প্রচণ্ড রোদ, আর হচ্ছে মাঝে আর ভিডিও নেওয়া হয়নি। আমি হচ্ছে রান্না কি করলাম, জল ঢালা ভাত খাবে, জল ঢালা ভাত সরি খেয়ে নিয়েছে দেবু। বেটু অনেকটা জল খাবারে ভাত খেয়েছে, জল ঢালা ভাত এখন ও আর খাবে না, দুপুরে পরে খাবে, একটু লেট করে খাবে। আর তোজো এখনও স্কুল থেকে আসেনি, তোজো এসে পরে খাবে। আর আমি না আজকে জানো তো সকালে দুবার খেয়েছি, একবার না দুবার। খুব তো পেটটা, দইটা কোথায়? পেটটা আমার ভরা ভরাই আছে। এই তো মাটির ভাতটা না খুঁজে পাচ্ছি না।
মাটির ভেতরে দিল বাইরের ড্রেনে ফেলা।
কোন ড্রেনে?
একদম বাইরের ড্রেনে।
এই কাকিমার কাজ, কাকিমা এখন বাসন মাজছে না, কাকিমায় উৎপাত। কাকিমা ভেবেছে হয়তো দইয়ের ভার, আমাকে একটু দই দাও না। বড়
দেখো তোমার বেটাই রেখেছে দই, আমি জানি না।
এই তো বাটিতে দই, আমাকে একটু দই দাও।
এটাতে
দাও। ভুল করে এটা নিয়ে নিলাম গো। এইটা না, এটাতে দাও, এটাতে আমি শশা খাবো, দাও এটাতে দাও। শশা শুধু শুধু খেতাম।
আর দেবো,
দাও, আর কে খাবে, বেশি করে দাও,
খাও,
ব্যাস।
আস্তে খাও, তোমার খাবারটা কেউ কেড়ে খাবে না, চিন্তা নাই। তুমি যা খাবার খাও।
শশাটার মধ্যে দই দিয়ে দিল।
তা আমি দিলাম, তুমি তোমাকে বাটিতে বাড়িয়ে দিলে আগের থেকে।
শশার মধ্যে দই খায় রায়তা বানিয়ে, কিন্তু এটা ছোটো ছোটো হয়।
আমি ভাবলাম তুমি হয়তো স্পেশাল ডিশ কিছু খাবে।
দুবার দুবার খেয়েছি তো, সকালবেলা খুব খিদে পাচ্ছিল মাঠ থেকে এসে। কতদিন পর মাঠ গেলাম, মাঝে গেলাম দুদিন, তারপরে আবার গ্যাপ হলো, কন্টিনিউ যেতেই পারছি না। এই যে এদের উৎপাতে ডেইলি লেট করছে খেতে, আর টিভি চালিয়ে রাখছি, শুতে পারছি না, আর মাথা যাচ্ছে গরমে। আর লেট করে শুলে না আমার কি কষ্ট হয়, আমার ভালো লাগে না, যেহেতু আগে শুয়ে পড়ি।
আচ্ছা শান্তি করে খাবারটা খাও।
আর খিদে পাচ্ছে না, কিন্তু বেশিক্ষণ পেট খালি থাকা ভালো না না, ওই জন্য দই আর
ঠিক আছে ম্যাডাম।
খেয়ে নি। তোজো ভাত খেয়ে নিয়েছে।
ঢেলের কাজ দুই খাবো, আমার ভালো লাগে।
তোজোর যে কি ভালো লাগে না, না তোজো? এখন সব কাজগুলো করছি। আজ যোগা ক্লাস আছে, যোগা ক্লাস যাব। কিছু লঙ্কা শুকিয়ে গেছে একদম, তো এগুলো বেছে বেছে রাখছি। বোটাগুলো মধ্যে লঙ্কাটা দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে মুসুরের ডালে, দেখো মুসুরের মুসুরের ডালও আমি বাটবো, তো চলো বেটে নিই। এই যে ডাল বাটলাম, এই ডাল বাটাটা হচ্ছে মুসুরের ডালের বড়া ভাজবার জন্য। খাবারটা না বানিয়ে নেবো রাতের, মানে সবার জন্য, যেটা আমি লেট করে করি, তাড়াতাড়ি করি। এই দেবী কেক, দেবী বলেছিল না, দেবীর একটা 1.5 পাউন্ডের কেক ছিল, স্পঞ্জ চকলেট। পরোটা ভাজছি রাতের জন্য। ডেলি এই সময় করে নিলে ভালোই হয়, কিন্তু একই রকম তো পরিস্থিতি থাকে না বলো। এখন যেমন কেকের কাজ নেই, আজকে সকালেই আমি কেকের কাজ করে নিয়েছি, অর্ডার যা ছিল করে নিয়েছি, প্লাস হচ্ছে আমার দোকানেও রেডি করা আছে কেক। এখন না দুপুর করে বা এরকম টাইমে বিকালে কেকের কাজ মানে চেষ্টা করতে হবে না করার। এবার যদি ভাবো লেট টাইমে অর্ডার আসে, সেক্ষেত্রে তো ধরো করতেই হবে। গরমকালে না ক্রিমের কাজ করা খুব প্রবলেম, খুব নিমিষে গলে যায়। এবার যাই হোক, আজকে আদ্রা যাওয়ারও ছিল, যোগা ক্লাস তো আছেই বললাম। এবার দেবু হচ্ছে বাইরে যাবে দেবুর কাজে, এবার আমার হয়তো আর যাওয়া হবে না। আদ্রা যেতাম আসলে তোজো বেটুর না, তোজোর জন্য স্কুলের ড্রেস নিতে হতো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আজ কিছুই হলো না, একবার ক্লাসও যাওয়া হলো না, আদ্রাও যাওয়া হবে না, কারণ হচ্ছে দেবু নেই। দেবু একটু হঠাৎ করে একটু বাইরে গেল কাজে। খাওয়া দাওয়া আমার কমপ্লিট। এই দইটা খাচ্ছি শেষে, দইটা খাওয়া হয়ে গেলে কমপ্লিট।
এখন হচ্ছে বাসনগুলো গুছাবো, কাজ প্রচুর পড়ে রয়েছে, সেইগুলো। কেকের অর্ডার আছে, ডেলিভারি করতে যেতে হবে। তো দেবুকে বললাম এখন যেতে, আমার আর ইচ্ছে করছে না। রেডি করলে? তো চলো তোমাদের কেকটা দেখাই,
করিস না, বহুত মার খেয়ে যাবি আমার ট্রেনে।
দেখি।
ফোনটা চলে আসা।
হয়ে গেল।
দেখো
কি করতে?
হাতগুলো না কোনোটা ছোট কোনোটা বড় হয়ে গেছে।
তো যাবো তো আমরা একটু দাঁড়া অল্প 10 মিনিট।
চেক কর আপডেট।
কেকটা দিতে যাবে এবারে, দেখো।
সরম প্যাকেটটা কিন্তু করে দিই।
ওটাই এসছে, চেক করা হবে।
আচ্ছা, এরা দুজনে যাবে কেকটা দিতে। এবার কতক্ষণে আমার বর খাবে, আমি ওর অপেক্ষায় রয়েছি যে কতক্ষণে খাবে। আমার চকলেট কেকটা তরুণ ফ্রুট কেক বানিয়েছে, দেখো।
খাবার দিচ্ছি। হ্যাঁ, যাবি যাবি? তাহলে ওকে খাওয়াতে দে আগে। না রে, তাহলে তুই ছেড়ে দে, ঘর ঢুকা।
কতবার দেখিয়েছি তোমাদের না।
এ ওকে নিয়ে যাবো,
প্লিজ খেয়ে নাও,
ছেড়ে দে বেটা, মাছ দেরি হবে।
আমি খাবার বেড়ে রেখে দিই, তুমি খেয়ে নেবে।
আমি তাড়াতাড়ি বন্ধ করবো, নিয়ে যাবো।
তো বলো কি বলছো?
না বেটা প্লিজ, খাওয়ার পর আমি আর পারবো না।
নে কেক খা। দেখো
এই তুই আগে সুশান্তকে ফোন কর। ও দাদা বললে চানটা কি হলো? ও তুমি ফুটকে বানিয়েছো? এক কামড় দাও,
কি করিয়েছো?
আমার খিদা পেয়েছে, তুমি বুঝতে পারছো না। অল্প ছোট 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 ছোট, কালকে খাবো চা দিয়ে সকালবেলা।
টি টাইম কেক না তো এটা।
ভাত দাও।
দেবো খাবার দিয়ে দিয়েছি। একটা তোমরা আওয়াজ পাবে, ফ্যান চলছে তো। হ্যাঁ ঠিক আছে চলো। ছোলার ডাল, রুটি, এই সরি পরোটা, আর হচ্ছে চিলি সস। হ্যাঁ আসো, দুগ্গা দুগ্গা।
দুর্গা দুর্গা।
হাই।
কত ছোট ছেলেটা বড় হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা বলি।
হ্যাঁ,
আর 2 বছর পরে বিয়ে করবে।
কোন পাকা। এই যে এ দেখো কেকটা, কেকের টেক্সচারটা দেখো, দেখে বুঝতে পারছো একদম দোকানের মতো একদম।